হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে কথা বলবো বাংলার যে শস্য বিমা টাকা অনেক চাষি ঢুকতে লেগেছে, তো সেই টাকাটা অনেক চাষিরও ঢোকেনি গো। তো যাদের ঢোকেনি তারা কীভাবে চেক করবে তার টাকা ঢুকবে কি ঢুকবে না, তার জন্য আপনাদেরকে বাংলা শস্য বিমা পোর্টালে যে আমি একটা ভিডিও করেছি, দেখবেন ওখানে যে আপনারা চেক করে নেবেন যে আপনার নামটা নথিভুক্ত আছে নাকি ভোটার কার্ড নাম্বার দিয়ে, এবং ক টাকা পাবেন সেটাও চেক করতে পারবেন। আপনার যে প্রিমিয়ামটা সর্বনিম্ন অ্যামাউন্ট, আপনার ক টাকার উপরে মানে ক টাকা চাষটা করেছেন আপনি আর ক টাকা মানে ইন্স্যুরেন্স কেটেছে, সেই ইন্স্যুরেন্সের ওপর দেড় পার্সেন্ট দু পার্সেন্ট এইভাবে দিচ্ছে, আমার এলাকায় দেড় পার্সেন্ট দিচ্ছে। তো এইভাবে আপনারা ক্যালকুলেট করতে পারবেন যে আপনার কত টাকা কাটছে, ঠিক আছে। তো ভিডিওটা একটু পরেই আমি লাইভ করবো, তো ওখানে দেখে নেবেন আপনারা চেক করে আপনার নাম আছে কি নেই, এবং নাম থাকলে সেটা দেখতে পারবেন আপনার ক টাকা ঢুকেছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনার যদি দশ বিঘা জমি থাকে এবং আপনি জমা করে থাকেন এবং আপনার কম্পিউটার যে কম্পিউটারে যে লোড করছে যখন করছে সেই বিমা অধিকারী হোক বা এডি অফিস হোক, সেখানে যদি আপনার পরিমাণটা জমির পরিমাণটা কম রাখে তাহলে আপনি কিন্তু টাকা কমই পাবেন। কেন এরকম অনেক চাষি হয়েছে যে জমি অল্প কিন্তু পেয়েছে বেশি টাকা, হয়তো একের জায়গায় একশো করে দিয়েছে কি একের জায়গায় দশ বসিয়ে দিয়েছে তার জমির পরিমাণ, তার জন্য পয়সা বেশি পেয়েছে। আর যার জমি বেশি তার লিখাটা গন্ডগোল হয়েছে, পয়সা কম পেয়েছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটাতে লাইভ দেখবেন। লাইভ ভিডিওটা করলাম এটাই আপনাদের ইনফরমেশনটা দেওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা অবশ্য বাংলা শস্য বিমা যেগুলো ক্যাম্পে জমা করেছিল ওইগুলো, তো এ হচ্ছে ব্যাপার। তো আপনারা চেক করে দেখবেন, অনেকে জমা করেও হয়নি, আবার অনেকে জমা করেনি অথচ নাম রয়েছে, কী ব্যাপার সেটা জানি না আমি, কারণ আমি আমার নিজের কথাই বলছি, আমি জমা করিনি গো। তো আমার কাছে নাম রয়েছে, পয়সা আমার ঢোকেনি, কিন্তু পয়সা স্যাংশন হয়ে গেছে, এটা দেখাচ্ছে ঢুকবে আমার কথা। আর বলছে জমা করেছে ঢোকেনি, এখন হয়তো কমপ্লিট হয়নি, এই হচ্ছে ব্যাপার।